আমরা প্রত্যেকেই চাইছি যে একটা ছবির মতো সুন্দর বাগান হোক, কারণ গাছপালা তৈরি মোটামুটি ছ বছর ধরে যেটা আমি দেখছি বা একে অপরেরকে আমরা শেয়ার করছি, ছাদ বাগান নিয়ে আর কোনো কথা হবে না, কারণ বাগানে ফল খুব সুন্দরভাবে ফলে আছে। ফলের সাইজ নিয়েও কোনো কথা হবে না। হ্যাঁ, আম যেভাবে ফলছে আর এ টু জেড ফুল গাছ তো ভর্তি, পাতাবাহারও ভর্তি, সবেদার সাইজ দেখে আমরা অবাক হব প্রত্যেককে। কিন্তু নিট অ্যান্ড ক্লিন করে এই ছাদ যদি সাজানো যায়, সেই নিয়ে আজকে কথোপকথন হবে বেশ কিছুক্ষণ ধরে। ফলন হয়ে আছে, বর্ষা চলছে এখন, ফলন হয়ে আছে দেখুন। আরো একটা ব্যাপার যেটা থাকে আমাদের, যে এইরকম একটা শেড বানাতে লাগবে, কারণ কোনো সময় বৃষ্টি, কোনো সময় রৌদ্র, কোনো সময় আমরা লাউ, ঝিঙে, উচ্ছে, কুমড়ো, লতানো গাছ তুলবো বা বিভিন্ন ধরনের ডবল মাধবীলতা হোক, সেটাও কিন্তু এখানে সম্ভব। আর ড্রাগন নিয়ে তো কোনো কথাই হবে না। একদম সিঁড়ি দিয়ে যদি ওঠেন এবং ছাদের দরজাটা সকলের এইরকমই থাকে, ঠিক তার সামনে একটা সুন্দর টিনের শেড করা আছে। চাইলে আপনি এটা ফাইবার দিয়েও করতে পারেন, পলিকার্বনেট দিয়েও করতে পারেন। আবার ঠিক এই রকম একটা জায়গায় পুরো বাউন্ডারি করা হবে, এটা এখনো হয়নি, কাজ চলছে, এখানে গেট পর্যন্ত হয়ে গেছে। এইটা হলো ছাদের গেট, এবং গেট দিয়ে যখনই আপনি ছাদে প্রবেশ করবেন, করার সাথে সাথে একটা বিভিন্নভাবে একটা শেডও করা হয়েছে। সবথেকে ভালো ব্যাপার যে এই যে রংটা করা হয়েছে এখানে, রংটা করার মূল উদ্দেশ্য কিন্তু একটা, দেখতে খুব সুন্দর হবে। দু নম্বর, ছাদে কোনো রকম জল কোনো জায়গায় দাঁড়াবে না, খুব দ্রুত শুকিয়ে যাবে। এবং আমরা যারা ছাদে বাগান করি তারা, তাদের কাছে তো ছাদটা কোনো ব্যাপার নয়, কিন্তু বাড়ির লোকরা প্রচুর টেনশন করে যে ছাদ নষ্ট হয়ে যাচ্ছে, ছাদ নষ্ট হয়ে যাচ্ছে। এখানে ছাদ নষ্ট হয়ে যাওয়ার কোনো ব্যাপারও নেই, এক সরু সুতো এখানে কিন্তু কোনো রকম ছিদ্র হবে না বা হওয়ার কোনো চান্স থাকবে না। তো আজকে আমরা যেখানে আছি, চলুন এবারে সেখানকার জায়গা এবং বাগান নিয়ে কথা বলি। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. বহু বছর পর আবার আমরা পা রেখেছি মধ্যমগ্রাম, আমাদের সকলের প্রিয়, মানে একদম বলতে পারেন আহ সেই শুরুর লগ্ন থেকে আহ ঝুমদির বাড়িতে। আর আজকে ঝুমদির বাড়িতে আমি একা নয় বা আমরা একা নয়, গ্রিন ফ্রেন্ডসের বহু বন্ধু, তাদের সঙ্গে আপনাদেরকে পরিচয় করাবো।
আর এই বাগান নিয়ে বেশ কিছুক্ষণ আপনাদের সকলের সঙ্গে কথোপকথন তো চলবেই। তো প্রথমে ঝুমদি, কেমন আছো বলো?
খুব ভালো আছি। আর তোমরা আজকে আমার বাড়িতে এসেছো, তার জন্য আরো ভীষণ ভালো রয়েছি। আর এসব গাছপালা নিয়ে তো আরো ভালো রয়েছি।
আমাদের তো ডেকেছেন, ভিডিও করছি, চলবে, বাট এত বন্ধু বান্ধব পাওয়া, এটা এটা কেমন?
একদম গ্রিন ফ্রেন্ডস এর জন্য। এটা গ্রিন ফ্রেন্ডসে এসেই আমি এত বন্ধু বান্ধব পেয়েছি, আর ভীষণ খুশিতেও থাকি। এত বন্ধু বান্ধব হয়তো এই বয়সে এসে পেতাম না, শুধু গ্রিন ফ্রেন্ডস এর জন্যই আমি এত।
হ্যাঁ, আবার ঘুরতেও তো যান আপনারা।
আবার ঘুরতেও যাই আমরা, আবার পিকনিকও করি, আবার যে কোনো অনুষ্ঠান হয় সেটাও আমরা যাই।
এইবারে এইবারে এখানে একটা কথা বলি, এই হচ্ছে Green Friends. কেন লোক আমাদের মিলন উৎসবে এত লোক আসবে না? প্রত্যেকটা বাড়িতে যায়, সম্পর্ক এরকমই হয় যে শুধু ঝুমদি ঝুমদির পরিবার আমাদের মিলন উৎসবে উপস্থিত থাকে তা নয়, তাদের যত বন্ধু বান্ধব আছে তারাও কিন্তু নতুন নতুন বন্ধুদের নিয়ে আসে এবং সেখান থেকে গাছের প্রতি এই যে গাছ আদান প্রদান নিজেদের মধ্যেও প্রচুর হয়ে থাকে। তো প্রথমে আমরা একটু আম নিয়ে কথা বলবো একদম, কারণ আমটা এত লোভনীয় একটা জিনিস, কবে কোথা থেকে গাছ কিনেছে, গাছের পরিচর্যা কি করে, আমটা নিয়ে বলবো। অবশ্যই ছাদের এই রং করার ব্যাপারটা, এই যে দুপুরবেলা আমরা দাঁড়িয়ে আছি, ঠান্ডা প্রচুর হয় নাকি ছাদ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচেও ঠান্ডা হবে, ছাদ ঠান্ডা থাকে, আর ওপরে এই যে খালি পায়েই রয়েছি, গরম লাগছে না,
নিচেও ছাদ ঠান্ডা হয়, যেটা এই সময় অন্য ছাদে কিন্তু দাঁড়ানো যাবে না, কারণ ঘড়িটা একটু দেখায়।
যায় না।
আমি এখন এই মুহূর্তে ভিডিও করছি দুপুর বারোটা বাজতে এই দশ মিনিট মতন বাকি, আর এই রকম সময়ে আমি মোজা পায়ে আছি, দেখ দিদি কিন্তু খালি পায়ে আছে, মানে ছাদও ঠান্ডা থাকছে, তাই তো?
হ্যাঁ, খালি পায়েই রয়েছি, খালি পায়ে রয়েছে, গরম লাগছে না। হ্যাঁ, ভেতরেও ঠান্ডা থাকছে।
অ্যাকচুয়ালি এটা কি রং, এটা কি রং?
এটা হচ্ছে এশিয়ান পেন্টস এর অ্যাক্রোলিক।
আচ্ছা, এশিয়ান পেইন্টস এর অ্যাক্রোলিক।
অ্যাক্রোলিক, হ্যাঁ।
আচ্ছা, এটা তাহলে আপনারা কিনতে পারেন। আবার ভাববেন না যে এশিয়ান কোম্পানি আমাদেরকে প্রমোট করার জন্য বলেছে, যেটা কিনেছে সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ না, যেহেতু আমি এটা ভালো পেয়েছি বা ভালো লাগছে, বা এটা জলছাদ হিসেবেই আমরা করেছি, যে ছাদেরও কোনো অসুবিধা হবে না, সেজন্যই আমরা একটু দাম লেগেছে কিন্তু এটাই করেছি আমরা।
হুম, আচ্ছা, হুম, এটাই করেছেন।
হ্যাঁ
দুটো তিনটে কালার করেছেন, দেখ দেখতে সুন্দর হবে তাই।
হ্যাঁ হ্যাঁ, দুটো তিনটে কালার করেছি, এটা সম্পূর্ণ আমারই ডিজাইন, আর ওটাই করেছি যে, হ্যাঁ হ্যাঁ, যেমন বলেছি তেমনই করেছি।
মিস্ত্রিদের যেমন বলেছেন করে দিয়েছে। এই যে এইটা বাড়িয়েছেন, আবার আউট দিকে আছে, এই যে এইটা ছাদের ভিতর দিকে যেমন আছে, ছাদের সঙ্গে কোনো টাচ নেই, আবার আউট দিকেও আছে।
হ্যাঁ,
এটা করাতে কি সুবিধা হয়েছে?
এটা করাতে হচ্ছে আমি অনেকটা টব একসঙ্গে রাখতে পারছি, এই মাঝখানেরটাও রাখতে পারছি, মাঝখানেও রাখতে পারবো, এপাশেও রাখতে পারবো, ওপাশেও রাখতে পারবো।
আচ্ছা, আবার ওদিকেও রাখতে পারবো।
ছাদে অতটা আমার মানে জায়গা নেবে না, বা লোডও অতটা ছাদে পড়লো না।
এছাড়া দেখুন, আমরা অনেক সময় বলি বড় গাছের নিচে এই পাতাবাহারগুলো করার জন্য, এগুলোও কিন্তু এই বড় গাছের নিচে এই যে গ্যাপ পাচ্ছে একটা গাছের থেকে আরেকটা গাছের দূরত্ব, সেখানেও ভালো আছে, তাই তো?
হ্যাঁ, পিকক জিঞ্জার এটা ফুল।
হুম, এইটা তাই তো।
হুম,
এছাড়া আম এ গাছ কোথা থেকে আনা এগুলো সব
এগুলো আমি মিট আপ থেকে পেয়েছি, সাদিয়া নার্সারি থেকেই পাওয়া। দুটো গাছই একসঙ্গে কাটিমন আম হিসেবেই, হ্যাঁ পাওয়া।
পাওয়া?
কাটিমন আম গাছ হিসেবেই দিয়েছিল, কিন্তু আমার ভাগ্য ভালো যে আমি এই, এই আম গাছটাও পেয়েছি। আর এটা আমিও দেখে অবাক, এটাই প্রথমবার হলো এই কাটিমন আম। আগের বছরও হয়েছিল এই গাছে, কিন্তু এইবার ওই, ওই আমটা হয়েছে। আরো অনেক আম হয়েছিল, তো ঝড়ে ঝরে গেছে, এখন দুটো বেঁচে রয়েছে।
আচ্ছা, মানে ওরা কাটিমন বলে ওই বারুইপুরে কিছু গিফট করেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, বারুইপুর মিট আপে কাটিমন আম গাছ বলে গিফট করেছিল, আর তখনই পেয়েছিলাম সেটাই আমরা।
হ্যাঁ, দুটো ভ্যারাইটি হয়েছে।
হ্যাঁ, এতে এত ভার যে আমি এখানে বেঁধেও কালকেও বেঁধে রাখতে পারছিলাম না, ঝুঁকে যাচ্ছে।
না ঠিক আছে, ঠিক আছে, ভালো করে বেঁধে থাকুন।
হ্যাঁ, আর এই যে পেকে রয়েছে, পেকে পেকে পড়ছে, এই এখানেও একটা, এখানেও আছে পেকে পেকে পড়ছে।
এইগুলো তাই তো? এই আমটা একটু দেখাতে বলবো, মানে এ এই যে কাটিমনের কি স্বাদ হবে কল্পনা করতে পারবে না, এত সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, পেকে সকালে পড়েছিল, আমি ওখানে রেখেছি।
সবেদাও তাই, এই তো পেকে মনে পড়েছিল একদম। এই দেখুন পেকে ট্যাপ ট্যাপ করছে, দারুণ।
হ্যাঁ, আর খুব মিষ্টি খেতে, খুব মিষ্টি।
তাই, কিন্তু ফলনের সাইজও তো খুব বড়, এক একটা ফল।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও পাশেও একটা ওপরে আছে অনেক বড়। এগুলো মনে হয় ওই যে বলে না ওই যে ক্রিকেট বল, আমি কিন্তু ওই ল্যাংচা সবেদা হিসাবে, ল্যাংচা বলে তো সবেদা, হ্যাঁ সেটা হিসাবে এনেছি, কিন্তু হয়েছে এটা বেশ ভালোই, খুব স্বাদ।
হ্যাঁ, ওই একটা উপরে ক্রিকেট বল, হ্যাঁ হ্যাঁ, ল্যাংচা বলে, হ্যাঁ হ্যাঁ।
আর অতটা বীজ নেই, অত বড় বড় এক একটা সবেদায় দুটো মাত্র বীজ থাকে, একটা দুটো।
ফল গাছ যতগুলো বসিয়েছেন ফলের পরিমাণ কম বা হচ্ছে না এরকম কোন গাছ আছে?
না, আমার সব গাছেই হচ্ছে। আর যেমন এই যে, এই যে ড্রাগন, আমি কিন্তু সেই মার্চেই আমার, আহ, মার্চের এন্ডে আমার ওই ফুল এসে গেছিল।
সব গাছে হচ্ছে? হুম হুম,
আমি একবার পাকা খেয়েছি, আবার ওই যে পেকে গেছে। এই, এই নিয়ে চারবার হচ্ছে, পেকে গেছে। তার বড় এটা, তার এইটা ফুল, তার বড় এটা ফুল, হ্যাঁ ফুল ফল, হ্যাঁ হ্যাঁ এদিকে আছে, এইদিকে আছে।
মানে আসতেও আছে তাই তো? ওই তো আপনার নিচে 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 ওই দিকটা, হ্যাঁ হ্যাঁ,
আবার ওই যে দুটো ফুল নষ্ট হয়ে গেছে, ওই যে ওইদিকে বড় হয়ে গেছে, ছোট বড় সব রকমেরই ফুল আছে।
চারিদিকেই আছে, চারিদিকেই আছে,
হ্যাঁ, এই যে ছোট বড় সব রকমেরই ফুল আছে।
মানে কন্টিনিউ হচ্ছে তাই তো?
হ্যাঁ, তবে এই যে স্ট্রাকচার গুলো, এগুলো নিয়েও একটু বলবো যে আমি যখন প্রথমে করেছিলাম, জাস্ট একটা এ- এরকম মাঝখানে একটা পাইপ দিয়ে এরকম রড দিয়ে করেছিলাম।
বলুন। হুম
তো তাতে দেখলাম এই, এই কি বলে ড্রাগন গাছ যেহেতু এটা ভারী হয়ে যায়, আস্তে আস্তে বেড়ে যায়, তো সেজন্য একটু মজবুত করে দিলেই ভালো হয়।
হুম হুম হুম,
তো আমার যখন ছাদ তৈরি হচ্ছিল, এগুলোকে সব তখন ওপরে দেওয়ালের ওপরে উঠিয়ে দিয়েছিলাম, তারপরেই ছাদটা করতে হলো। কিন্তু যখন ভাবলাম যে এটা যখন বসানো হবে তাহলে একটা স্ট্রাকচার করে দেওয়াই ভালো। আর এই হ্যাঁ, এই স্ট্রাকচার করে দিয়েছি, এটা না রং করতে হবে, না এটা ভাঙবে, না কিছু নষ্ট হবে, এটা আমার হাজবেন্ড বানিয়ে দিয়েছে।
একটা স্ট্রাকচার করে দিয়েছেন না, কোনোদিন নষ্ট হবে। হ্যাঁ, আরে বাস,
হ্যাঁ, তারপর এই যে মাঝখানের এগুলো, এগুলো উম, ঝাড় দিতে সুবিধা, এই যে এইগুলো ঝাড় দিতে সুবিধা, বা এগুলো নষ্ট হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
এপাশেও আছে, এই যে একসঙ্গে অনেকগুলো গাছ রাখতে পারছি।
ঠিক তাই।
এটাও অনেকটা জায়গা আমার, ছাদটা কিন্তু অত বড় না, কিন্তু আমি অনেক গাছ রেখে নিয়েছি, যেহেতু আমি সিস্টেমেটিক সব এগুলো রেখেছি বা এরকম স্ট্যান্ড দিয়েছি, সেজন্য আমার অনেক গাছ রাখতে পারছি।
হুম।
কত বড়, এর জন্য আলাদা স্ট্যান্ড বানিয়েছি।
ফায়ার ক্র্যাকারের জন্য স্ট্যান্ড।
হ্যাঁ, চার ফুটের স্ট্যান্ড, এত বড় ছিল না, তারপরে আস্তে আস্তে দেখো বড় হয়ে কত হয়েছে।
আচ্ছা, ওটার মিডিলেও তো গাছ রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, মিডিলে রেখেছিলাম তো সেটা পরে ঝড়ে ভেঙে গেছে।
আচ্ছা, আবার নিচেও রাখা যাবে।
মিডিলেও রাখা যায়, হ্যাঁ নিচেও রাখা যায়। ওটা ওটা রাখলে কি হয় যে এটা একটু ভারীও থাকলো, মানে উল্টে পড়ার ভয় থাকে না, ওই জন্য ওরকম টবও রাখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওতেও লাল লিলি ফুল হয়।
পেয়ারাটা ভালো গাছ, খুব প্রচুর হয়।
পেয়ারাটা খুবই ভালো। এ হচ্ছে ছাদ তৈরি করতে গিয়ে আমার একটা বড় ওরকম টবে ছিল, এখানে রাখা ছিল, আর ঝড়ে পুরো উল্টে ফেলে দিয়েছে।
আচ্ছা।
তা আমি তো খুব সেটা নিয়ে খুব দুঃখ পেয়েছিলাম, এত সুন্দর ফল ফুল, তখন ছোট ছোট ফল হয়েছিল যে বাঁচবে কিনা।
হুম
তারপরে যে সাথে সাথে ওই যে ক্যারেট ছিল আমার কাছে ফলের, তাতে লাগিয়ে দিলাম।
হুম।
তো কি বলবো, আমি গ্রুপেও পোস্ট করেছিলাম যে সবাই প্রে করো যেন পেয়ারাগুলো হয়।
আর
দেখো সব পেয়ারাগুলো কিন্তু বেঁচে গেছে। আর এটা খুবই ভালো পেয়ারা।
এই যে প্লেন যাচ্ছে, কন্টিনিউ এরকম করে নাকি?
হ্যাঁ
কন্টিনিউ যায়, তাই তো?
হ্যাঁ, কন্টিনিউ এরকম প্লেন গুলো যায়। আর এটা সাদা ফায়ার ক্র্যাকার, আশা এটা আমাকে দিয়েছে আস্তে আস্তে।
সাদা।
হ্যাঁ, এটা সাদা।
হুম। আগে তো আশাদির নামটা আমি ফায়ার ক্র্যাকার নামেই জানতাম, ফায়ার ক্র্যাকার দিদি বলতাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
এদিকটা জামরুল গাছটা একটু দেখান, এটা কতদিনের গাছ?
জামরুল গাছটা এটা দেড় বছর হবে। আগের বছর শুধু ফুল হয়েছিল, ফল হয়েছিল, ঝরে ঝরে গেছিল।
হুম।
তো এবছর দেখলাম আমি, আর খুব খুব মিষ্টি, এবার খুব খেতেও ভালো, খুবই ভালো।
আচ্ছা, আর আউট আউটসাইডের গ্রিলটা ওইটা, তাই তো?
দেড় বছর, আর কত ছোট একটা। হ্যাঁ, আউটসাইডের গ্রিলটা ওটা। আর এটা হচ্ছে গিয়ে উম এরকম করেছি, এ পাশটা আবার অন্য করেছি, দেখাবে করেছি, কারণ ওই যে সাপেট উল্টে পড়বে না, সেজন্য আমি এটা এটা একটু ডিপ করে দিয়েছি।
এদিকটা আবার অন্যরকম করেছেন, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভালো করেছেন।
ও পাশটা একটু সমানে করে দিয়েছি, আর এই পাশটা যেহেতু বড় গাছ ক্যারেট ফ্যারেট রাখতে পারবো।
আমি একটু সরিয়ে দেখাচ্ছি ভালো করে, এই দেখুন, এই বাউন্ডারি ওয়াল ঠিক তার পাশে নিচে একটু ডিপ করে করা হয়েছে যাতে এদিক ওদিক হেলে না যায়, তাই তো?
হ্যাঁ, ঝড়ের যাতে উল্টে না পড়ে সেই জন্যই।
আচ্ছা, অনেক অনেক গাছ করেছেন, ধরুন ফুল আছে, প্রচুর পাতাবাহার আছে, এখন ফলও হচ্ছে।
আর ও পাশটা হুম হুম হুম
বেশি ইন্টারেস্ট কোনটা পাচ্ছেন, ফল ফুল সবজি কোনটাতে?
ফলে বেশি পাচ্ছি আমি।
ফলে, তাই তো? ফল ফলে কি কঠিন বলে না একই সবার পরিচর্যা একই?
না না না, ফল বরং ইজি, একবার লাগিয়ে দাও, শুধু একটু ওকে খাবার দাও, মাসে দু মাসে একবার করে মিক্স খাবার।
হুম
আমি তো এই যে বৃষ্টির আগে দিয়েছিলাম মিক্স খাবার, এক মুঠো করে এক এক
হুম হুম।
মিক্স খাবার দেন তাই তো?
হ্যাঁ, আমি এই বর্ষার আগে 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 এক মুঠো করে সব গাছেই মিক্স খাবার দিয়েছিলাম।
হুম।
আর সর্ষের খোলের জল সপ্তাহে একদিন দিয়েছিলাম, আর সবজি পচা জল, ব্যাস এই বর্ষার আগে ছিল।
আচ্ছা,
আর তারপরে বর্ষার মধ্যে আর আমি দেইনি, যা বর্ষার জল পেয়েই এরা এই তরতাজা বা এরকম সবুজ রয়েছে।
গ্রিন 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 নেট কি টাঙাতে হয়?
গ্রিন নেট টাঙালে তো ভালোই হয়, তবে এটা আমি গ্রিন নেট টাঙাবো না ভাবছি।
হুম।
আমি হচ্ছে ওই ফল খেয়ে নেয়, যেহেতু ফলের দিকে আমি গেলাম, তো এবছর দেখছি ফলগুলো বেঁচে রয়েছে।
হ্যাঁ। আচ্ছা।
আগের বছর কিন্তু আমার ফল ছিল না, ও জামরুলও খেয়ে নিয়েছিল, তারপরে পেয়ারা আরো জাম আরো সবেদা সবই খেয়ে নিয়েছিল।
হুম। এটা এটা পুরোটা ঘিরে দেবেন।
হ্যাঁ, ওই নেট দিয়ে, ওই যে এক ইঞ্চি এক ইঞ্চি যে নেট গুলো ফাঁকা থাকে না, যাতে ওই ফার্ম বিড়াল যেতে ঢুকতে না পারে, জাম টাম এগুলো কিছুই রাখেনি, সেই জন্যই এবার ভেবেছি।
হ্যাঁ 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 না পারে। চলুন, এবছর তো জাম রেখেছে, দেখি কিরকম জাম হয়ে আছে একটু দেখি।
<chuckles> হ্যাঁ হ্যাঁ, জাম তো এখন শেষের দিকে, অনেক তো ছিল।
জাম আছে তো এবছর? এখানে লেবু তো আছে ভালোই। এটা কি লেবু আছে?
হ্যাঁ, মালটা, ওই যে সিকি মালটা, এটা ওই যে সাদিয়া নার্সারি থেকে পাওয়া।
বাড়ি ওয়ান ইন্ডিয়ান সিকি। এটাও সাদিয়া নার্সারি থেকে পাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেক বছর সবার ছাদে গাছ তুলে দিয়েছে যেন এখানে।
<chuckles> এবার তো সবেদা, সবেদা দিয়েছে, সেটা আমি ওপরে রেখেছি, সবেদা যে দিয়েছে।
আচ্ছা, এটা সাদা জামের কাউন্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু তোমার জন্যই, নালে এগুলো তুলে নিতে হবে। একটু খেয়ে দেখো কি মিষ্টি, এই দেখো অল্প অল্প আছে, এতগুলো করে থাকতো এক একটায়।
দুর্দান্ত স্বাদ। চলুন একটা পেড়ে ওখান থেকে দিন।
<chuckles> একটা পেরে কেন খেয়ে দেখো বাধাইছে, ওই দেখো আগে পারিনি, ফেটে ও নষ্ট হয়ে গেছে। এটা খাও, এটা এটা একটু ই হয়ে গেছে, জল বেরিয়ে গেছে।
আচ্ছা ওটা
আরো আছে এগুলো, আমি তুমি আসবে বলে এগুলোকে আমি পারিনি।
হুম, দারুণ টেস্ট
হ্যাঁ খুব, আমি সাদা জামে এত টেস্ট হবে সত্যি ভাবি না। লেবু হয়েছে দেখো না, ওই যে কাগজি লেবু, এই যে এই যে এটা হচ্ছে গিয়ে পরিবেশ মেলা হয় না, ওই যে তুমি এসেছিলে সেইবার মধ্যমগ্রাম চৌমাথায়, তখন ওরা দিয়েছিল।
এখানটায়। হুম, মধ্যমগ্রামে, মধ্যমগ্রামে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি ওই এক কুইন্টাল না কত ভার্মি কম্পোস্ট কিনেছিলাম, যারা যারা কিনবে এই দেখো এগুলো, এগুলো ভালো মিষ্টি, হ্যাঁ তাদের করে গিফট করেছিল।
আচ্ছা, তারা তাদেরকে দিয়েছিল, গিফট করেছিল। বাহ।
এটাও ই হয়, এগুলো বেশি মিষ্টি, এই দেখো এগুলো খারাপও হয়ে গেছে, এটা খেয়ে দেখো।
হ্যাঁ, খারাপ হবে কারণ সময় চলে যাচ্ছে না।
<chuckles> তুমি আসবে বলে আমি আর পারিনি যে দেখাবো তাই।
তাও ব্যাগিং করে রেখেছেন বলে সব আছে।
হ্যাঁ নাহলে পড়ে যেত, এই যে পড়ে গেছে, এই দেখো কতগুলো পড়ে গেছে, এর মধ্যে অনেকগুলো পড়ে গেছে।
হুম হুম। এইটা এটা স্ট্যান্ড করে করে রেখেছেন তাই তো?
হ্যাঁ স্ট্যান্ড করে
এটা ফুল হয় না?
না, এটা এখন হ্যাঁ ফুল হয়, এখনো স্টিক আসেনি, আসছে।
এই তো, এই তো স্টিক, এই তো স্টিক।
হ্যাঁ হ্যাঁ ওই তো আসছে।
হ্যাঁ, দারুণ আসছে।
<chuckles> আর এটা একদম মিনিয়েচার মিলি।
আচ্ছা, এই ডুরা ডুরান্তা তো ভালো ফুল হয়, অনেক বানিয়েছেন তো মনে হয় ডুরান্তা।
হ্যাঁ অনেক অনেক দূরান্তা, ওই যে ওখানে একটা ফুল ফুটে রয়েছে, ওই যে দুরান্তা।
হ্যাঁ, ওই যে ফুল ফুটে আছে।
হ্যাঁ ওকে ও পেছনেও পেয়ারা গাছ রয়েছে,
চলুন পাতাবাহারটা কোথায় একটু দেখে নিই।
পাতাবাহার।
আম গাছের কি মাটি আপনার আগে থেকে তৈরি করা ছিল?
না, আমি যখন ওই গাছগুলো লাগিয়েছিলাম তখন আমি জাস্ট মাটি, তখন নতুনই ছিল, কোনো বাগানের মাটি না, জাস্ট আমি এনেছিলাম মাটি, আর তার সঙ্গে অল্প ভার্মি কম্পোস্ট মিশিয়ে ব্যাস লাগিয়ে দিয়েছি, আর কিছু দেইনি তাতে, তাতেই ওরকম হয়েছে নর্মাল।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা, ওই রকমই নর্মাল।
আর ওতে বেশি খাটনি নেই আম গাছে, এটাই বলো আম গাছ লাগানো ভালো।
বেশ।
ব্যাস ওই নর্মাল মাটিতে লাগাও, তারপরে ও একটু মিক্স।
হ্যাঁ, আর বহুদিন ধরে ফল ঝুলে আছে, দেখতেও ভালো লাগে।
হ্যাঁ, এর আনন্দ যে কি ভাই সেটা বলতে পারবো না।
হ্যাঁ,
সেই ছোটবেলায় ফিরে গেছি, এইসব আম জাম জামরুল এসব দেখে সবেদা, হ্যাঁ নিচে নিচে পড়ছে আর সেটা তুলে তুলে নিয়ে খাচ্ছি।
ঠিক তাই। দেখে সবেদা পেয়ারা।
হাজবেন্ডও খুব আনন্দ পায় যে এরকম, উনিও গল্প করে।
না ঠিক আছে, তাহলে ফলই করুন বেশি করে।
হ্যাঁ সেটাই করছি। আর এই দেখো, এটা একটা পাতাবাহার, এর নিচেটা লাল।
হুম। হ্যাঁ, নিচটা একদম মেরুন কালার, একদম মেরুন।
হ্যাঁ এই যে নিচেটা লাল। হ্যাঁ
আর পাতাবাহারগুলো কোথায়? চলুন সেখানে যাই।
হ্যাঁ, ওই যে বুদ্ধ জুই দেখালে, হ্যাঁ লেমন গ্রাস।
ব্যালকনিতে। বুদ্ধ জুই, এটা লেমন গ্রাস।
হুম,
চা খেয়েছেন এটা দিয়ে?
হ্যাঁ খেয়েছি খেয়েছি।
এখন চলে এলাম যেখানে পাতাবাহার থাকে, আর সঙ্গে দাদাকেও পেয়ে গেছি। দিদি মোটামুটি কখন ছাদে ওঠে?
এই কখন আমি তো সাতটায় ঘুম থেকে উঠি, ছাদে চলে যাই, আর ফিরতে ওই কখনো এগারোটা সাড়ে এগারোটা, ওই চাটা খেয়ে উপরে চলে যায়, আর ওই এগারোটা সাড়ে এগারোটা এরকম সময় নামে।
হুম। হুম। হ্যাঁ। হুম। তা অনেক অনেক জায়গায় ঘুরতেও তো চলে যাচ্ছে।
হ্যাঁ, না আমি আমি আমার মেন কাজ হচ্ছে ঘুরতে চলে গেলে জল দেওয়া, কখন কি দিতে হবে না দিতে হবে ওর মধ্যে আমি না।
আচ্ছা, ও ওর মধ্যে নেই। আমাদের যে এই গাছ বা পালা নিয়ে যে কাজ কর্ম কর্মকাণ্ড যেটাই বলি কিনা, এটা কি সত্যি মানুষের কোনো কাজে লাগে বলে মনে হয়?
হুম, এটা দারুণ কাজ হবে। আমি বলছি তো, এটা যে এত মানে স্যাটিসফাই, এই যে ফল গাছে যে ফল হলে, একটা ফল হলেও মনে হয় যে যাক আমি একটা কিছু করেছি।
হুম। হুম।
আর একটা কথা কি বলবো, যে Green friends জন্যেই আমার এত ইন্টারেস্ট হয়েছে, মানে এরাই আমাকে মাথায় ঢুকিয়ে দিয়েছে যে ঘরে বাড়িতে মানে গাছপালা করা যায়।
হুম। হ্যাঁ, সত্যি তাই। ঘর বাড়িতে প্রত্যেকটা জিনিস সাজানো আর বা- বাড়ির সঙ্গে যে গাছের একটা আলাদা সম্পর্ক গড়ে তোলা, এটা কিন্তু বিরাট বড় পাওনা।
হ্যাঁ
আর প্রচুর নতুন নতুন বন্ধু হতো গাছপালা এখন লাগাচ্ছে।
হ্যাঁ, বন্ধু তো আছে আছি, কিন্তু এই যে গাছের প্রতি যে ভালোবাসাটা সত্যি আমি মানে এর আগে আমরা অফিসিয়ালি অনেক সময় গাছপালা করেছি করেছি, কিন্তু সেটা তো কাজের ক্ষেত্রে, কিন্তু যে নিজের জন্য যে একটা গাছ সুন্দর হলে এত ভালো লাগে, এটা মানে কি বলবো।
হুম। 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 হুম।
আগের গুলো খারাপ হয়ে, হ্যাঁ এক একটা এক এক রকম
এক একটা এক এক রকম, তাই তো? মোটামুটি এগুলো তো নষ্ট হয় না।
নষ্ট হয় না, কিন্তু নতুন করে লাগালে আবার ভালো হয়।
আচ্ছা, মানে প্রত্যেক বছর একবার করে চেঞ্জ করে দিতে হবে, তাই তো?
এটা হ্যাঁ হ্যাঁ, এই যে বেবি সানরোজ দেখালে,
হ্যাঁ দেখলাম। এটা কি আছে?
ওটাও ওই পাতাবাহারের মধ্যেই একরকম।
ওই হেড,
এক একটা এক এক রকম।
ওই হেড, ওটা হেড গাছ, ওটা বলে।
হ্যাঁ
হ্যাঁ, এটা একরকম, এটা একরকম, এটা একরকম।
হ্যাঁ ওটা একরকম।
আচ্ছা, অর্কিডও কিছু করেছেন?
হ্যাঁ হ্যাঁ, অর্কিড রয়েছে, এটা এটা ওনার দায়িত্ব।
আচ্ছা, সব দাদার দায়িত্ব এগুলো।
হ্যাঁ, অর্কিড দেখা এত পারছি না তো, ওপাশে করে এপাশে দেখার আমি সময় পাই না।
হুম,
উনি জল দিয়ে দেয় আর মাঝে মাঝে এসে আমি দেখি।
হ্যাঁ, একটু এনপিকে দিয়ে দেবেন মাঝে মধ্যে,
হ্যাঁ দেয় তো,
এনপিকে দিয়ে দেন তাই তো খাবার?
ওটা জলের।
তাও কি বলে ওটাকে,
উনিশ উনিশ কুড়ি কুড়ি কুড়ি।
হ্যাঁ, ওই যে তিন রকমই ম্যান্ডেভিলে আছে, সাদা, হলুদ, পিঙ্ক একসঙ্গেই আছে ভেতরের দিকে।
আচ্ছা, এইসব ফুটে আছে।
ওই যে নিচে সাদা আছে, বাইরের দিকে হলুদ আর এই পিঙ্ক।
হ্যাঁ হ্যাঁ, এই সাদা। চলুন এবারে যত লোক এসছে সবার সঙ্গে আমরা একটু পরিচয় করে নিই।
হ্যাঁ, এই দেখো আজ সুন্দর একটা রোজ ক্যাকটাসও ফুটে রয়েছে।
আজকেই ফুটেছে, হ্যাঁ, অরেঞ্জ কালার।
হ্যাঁ, এই যে আরো ফুটছে।
বাবা, এটা তো শেডের নিচেই হয়েছে।
হ্যাঁ, না ওপাশ থেকে নিয়ে এসেছিলাম তো, এপাশেই রয়ে গেছে।
আচ্ছা, এটা কি এই সবসময় এই ভিতরেই থাকে এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবসময় ভেতরেই থাকে।
আর
এই লাইটে,
এই লাইটেই তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই লাইটেই সবসময় ভেতরের দিকে থাকে।
হ্যাঁ, মোটামুটি পাতাবাহার হচ্ছে, অসুবিধা নেই।
হুম।
এই লাইট আমাদের ভালোই হচ্ছে।
হুম, আচ্ছা, এখানে ড্রাগন ড্রাগন একটা টেস্ট করা হবে, তো ভেঙে নিন তাও হবে তো,
হ্যাঁ হ্যাঁ, ওটা গোল করে এই যে ড্রাগনটা তুলে নিলাম গাছ থেকে।
নিন। বাপরে, শুক্লাদি, শুক্লাদি হাওড়া থেকে তাই তো?
এবার কি আমার গাছে কেমন
হ্যাঁ, হাওড়া থেকে।
আচ্ছা, ওদিকে ওদিকে ড্রাগন কাটা হচ্ছে।
ড্রাগনের, হ্যাঁ কেমন টেস্ট হয়।
হ্যাঁ
প্লেটটা ধরো, প্লেটটা ধরো।
সঙ্গীতাদি বরানগর থেকে তাই তো?
হ্যাঁ, বলো জায়গার নাম বলো।
সব জায়গার নাম জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানে তো ভাই সব।
হ্যাঁ হ্যাঁ, আমি তো জানি। হ্যাঁ,
যেখানেই যাই আমরা দুজন একসাথেই যাই।
এই যে কত, হ্যাঁ লাল
বাহ, দারুণ
দারুন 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 দারুন,
একদম। হ্যাঁ
দারুণ।
অসাধারণ হয়েছে।
শুক্লাদি গড়িয়া, আর রিঙ্কুদি বেলঘড়িয়া, আর দমদম আস
হ্যাঁ, না লাগবে না।
কাটলাম।
দমদম থেকে আমাদের
এবার সবাইকে আমি
এই যে,
মিতালি দি, তারপর পিছনে দিদির নাম ভুলে গেছি,
আমি যাদের যাদের নাম জানি বলে দিচ্ছি।
এই যে যে ধরছো এটা ধরে বলো।
মিঠুদি, পাপড়িদি, আশালতা দি, সব সব এক জায়গায়।
আর এই যে সঙ্গীতা, সঙ্গীতা,
না, আমি সোদপুরে।
আচ্ছা, মিঠুদি সোদপুর, আর পাপড়িদি পাপড়িদি বিরাটি তাই তো?
সবাই শ্যামলী নামেই চেনে, বলো।
আর পেছনে সঙ্গীতা।
বিরাটি, কিন্তু আরেকটা নাম আছে, জায়গাটার নাম বেশ কি বেশ ভুলে গেলাম। পাঠানপুর, পাঠানপুর।
এই যে ড্রাগন খাচ্ছি, ভীষণ ভালো।
আর আশালতা দি, আশালতা দি কোথায়?
এই যে ড্রাগন দিয়েছে, দেখে গাছের ফল খেয়ে দেখি।
বিটি কলেজ তাই তো? B T college.
B T college, New Barrack.
সবাই গ্রিন ফ্রেন্ডসের একসঙ্গে, মানে ঝুমদি সবাইকে জানিয়েছে, আমন্ত্রণ জানিয়েছে তাই তো?
নে পাপড়ি।
হ্যাঁ,
হ্যাঁ,
এর আগে আমরা প্রথম হয়েছিল কোথায়? রিঙ্কুদি বাড়িতে। হ্যাঁ, তারপরে আশালতাদির বাড়িতে, তারপরে এখানে না
তারপর আশালতা।
পাপড়ির বাড়িতে।
পাপড়িদির পাপড়িদির বাড়িতে হয়েছে।
হ্যাঁ,
আজ স্মৃতিকণা আসতে পারেনি, ওর
মাইকটা মাইকটা
মাইকটা।
মাইকটা দাও না।
আচ্ছা, স্মৃতিকণা দিয়ে আসতে পারেনি,
হ্যাঁ, স্মৃতিকণার জন্য সত্যি খুব খারাপ লাগছে।
স্মৃতিকণা অসুস্থ বলে আসতে পারেনি, সেজন্য ও খুব দুঃখ পেয়েছে। যাই হোক, ও আমাদের সঙ্গে থাকলে খুবই ভালো লাগতো। ও হ্যাঁ, সব
অ্যাটেন্ড করে সব জায়গায়।
হ্যাঁ,
হ্যাঁ, তার সবার আগে শরীর, আগে শরীর।
জায়গায় অ্যাটেন্ড করে।
আমার বাড়িতে সমর, আমরা সবাইকে কিছু করছি, শেড ফেড দিয়েছি, সিঁড়ি করেছি, এরকম গাছ তিনতলাতেও ড্রাগন চাষটা গাছ টাছ তুলেছি।
হ্যাঁ, তো এটাই খুব খারাপ লাগছে ও আসতে পারেনি।
এই এরকম কত জায়গায় ঘুরতে গেছেন আপনারা?
হ্যাঁ,
বলো, আসতে পারো।
অনেক জায়গায় হয়েছে।
স্মৃতিকণা আসতে পারেনি, তার জন্য ভীষণ খারাপ
আজকেও একটা প্রোগ্রাম হচ্ছে।
আমরা লাস্ট মায়াপুরে ঘুরে এলাম।
লাগছে। ও এলে আরো বেশি ভালো লাগতো।
আজকে একটা প্রোগ্রাম হচ্ছে। হ্যাঁ, এদিক থেকে
তো
আমরা লাস্ট মায়াপুরে ঘুরে এলাম কিছুদিন আগে।
প্রোগ্রামটা বেশি করে হয়, তারপর লাস্ট পর্যন্ত গিয়ে আর হয় না।
লাস্ট মায়াপুরে, মায়াপুরে ঘুরে এলেন।
ঘুরে এলাম,
হ্যাঁ
এই
হ্যাঁ, মায়াপুরে
হ্যাঁ।
আমাকে দে একটুখানি দেখি
ঘুরে এলাম।
আগে থেকে কে কাকে চিনতেন?
কে আগে।
আগে থেকে কে কাকে চিনতেন?
আগে তো আমি আশা,
আমি চিনতাম হচ্ছে তপদিকে চিনতাম।
তপদিদি।
তপদি আমাকে ঝুমের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছে,
আমি আশা শুভ্রা,
আচ্ছা
ঝুমের
আমি আশা
তারপরে আমি,
মারফত সবাইকে চিনেছি।
শুভ্রা,
তারপর আমি
আচ্ছা আচ্ছা
না, আমরা চারজন।
তারপরে ঝুম,
তারপরে
ঝুম আমার বাড়ি বলে তখন যেতে পারিনি,
আচ্ছা, আগে আগে থেকে সবাই সবাইকে চিনতেন না,
তোমার থেকে সবাইকে চিনলাম।
না,
ঝুম শ্যামলি যেতে পারেনি আমার বাড়ি, ওরা অনেকেই যেতে পারেনি, ওরা অনেক
তারপরে ভাইয়ের থেকে আমরা সবাইকে চিনলাম না,
Green friends থেকে বাকি চেনা হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তারপর গেছি, তারপরে
দূরের মধ্যে আপনাদের সঙ্গে আছে শুক্লাদি, হাওড়া হাওড়া।
এই এই আরো একটা আছে ওপরে পাকা, ওপরে আরো একটা আমি
হাওড়া গ্রুপ,
সবাই কলকাতা,
দে না একটু বেশি করে,
কলকাতা গ্রুপের সাথে হাওড়া গ্রুপ,
আমি হাওড়া গ্রুপ।
বেশি করে দে, আরো
একটা কাজ।
অ্যাটেন্ড করতে যায় সবকিছু।
আছে ওপরে।
হ্যাঁ, গিয়ে তারপর সব বন্ধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চায়ের আড্ডাতে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চায়ের আড্ডাতে কি আমার বাড়ি?
প্রথম চায়ের আড্ডা।
দাঁড়ান, আপনাদের তাহলে আর একটা নিমন্ত্রণ জানাতে হবে আমার বাড়িতে।
চায়ের আড্ডাতে গিয়ে
তখন তো শুভ্রাকেও চিনতাম না,
ওইখানে গিয়ে দেখেছি।
হ্যাঁ, ওখানে ওখানে
ছোট্ট জায়গার ভেতর। আর ছাদটা যে ওরা ফিনিশিং করেছে এটা খুব ভালো লেগেছে, এটা
হ্যাঁ, আমার জামরুলটা।
এইটা তাই তো?
ভীষণ মনে হচ্ছে মার্বেল ই করা, টাইলস
হ্যাঁ,
অলা পুরো বাগানটাই সুন্দর
বসানো, হ্যাঁ
না না,
লেগেছে।
এত পরিষ্কার।
ছাদটা তো হয়েছে সুন্দর, কিন্তু তার সঙ্গে যে এই আম গাছে ও যে এত সুন্দর আম করেছে, এটা তো
হ্যাঁ, আর
হুম,
দেখে আমি তো একদম কি বলবো।
আর এটার লুকটা আমার সবসময় ভালো লাগে,
কোনটা?
হুম,
এই যে ফায়ার ক্র্যাকারটা,
এই ফায়ার ক্র্যাকার, এটা এই লুকটা, এই লুকটা আমার, হ্যাঁ
ফায়ার কাকার দিদি এখানে আছে তো?
হ্যাঁ, ওই যে আশালতা, কিছু বলো,
আছে, এই লুকটা সব থেকে ভালো লাগে।
এই
আসো, তোমার বাগানের ফায়ার ক্র্যাকার তো ছড়িয়ে গেল।
আসো
আমার বান্ধবীরা সব বাগানে আজকে আমন্ত্রিত, আমার খুব ভালো লাগছে। সাথে আছে সমর ভাই, আমার খুব ভালো লাগছে যে সবাইকে পেয়েছি আজকের দিনে, অনেক আনন্দিত আমি সবাইকে পেয়ে।
সমরের জন্য আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমরা একটা পার্সোনাল,
আচ্ছা, আবার
হ্যাঁ,
এটা একদম
হোয়াটসঅ্যাপ, মানে শুধু হোয়াটসঅ্যাপ গ্রুপ কেন?
আমাদের পার্সোনাল,
না না, এটা আমরা একটা পার্সোনাল গ্রুপ, মানে আমরা
আমরা সবুজ বন্ধু, আমাদের এই গ্রুপটার নাম সবুজ বন্ধু।
আমাদের পার্সোনাল।
আচ্ছা,
অনেককে নিয়ে তো আমরা কোথাও যাওয়া এরকম প্ল্যান করাটা একটু মুশকিল, অনেক বড় শহরে, তো আমরা আরো কয়েকজন আছে, সবাই মিলে আমরা একটু একটু
হুম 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 হুম।
শুধু বৌদি আসেনি, শুধু
ঘরোয়া, এটা একদম
আচ্ছা,
বৌদি আসেনি,
ঘরোয়া গ্রুপ আমাদের।
স্মৃতিকণা আসেনি,
এছাড়া
হ্যাঁ, এটাও
স্মৃতিকণা
হ্যাঁ, স্মৃতিকণার
আমাদের ঘরোয়া গ্রুপ।
এছাড়া ধরুন আপনার মেয়ের বিয়ে বা
জন্য সত্যি আজকে খারাপ।
আমার মেয়ে
অনুষ্ঠান বিভিন্ন, এগুলো তো আছে, তাই তো?
হ্যাঁ, এগুলো হ্যাঁ।
আবার, হ্যাঁ আবার তো তোমাকে নেবোই, না নিলে আর ভালো লাগছে না, অনেক বছর আমাদের আবার নেবো। আর প্রসেনজিৎ ভাই
ভাই একটা জিনিস,
হ্যাঁ,
আসেনি, প্রসেনজিৎ ভাইকে মিস করছি আজকে।
এটা হচ্ছে গিয়ে কাঁচা হলুদ, সরস্বতী পুজোর সময় এরকম এক একটা টুকরো পাঁচ টাকা দিয়ে কিনে এনে লাগিয়েছি, আর এতগুলো হয়ে গেছে হলুদ।
এই মা, আমি আমাদা, এই আমার,
মানে এগুলো বসালেও হয়, তাই তো ছাদে?
হ্যাঁ হয়, এই দেখো, এই যে গাছ আছে, এই দেখো একসঙ্গে কতগুলো গাছও রয়েছে,
হ্যাঁ আমার তো আমাদা হয়েছে, প্রচুর আমাদা হয়েছে।
হ্যাঁ,
এগুলো লাগালে আবার হয়ে যাবে। আর কতগুলো হয়েছে
ওই ছোট ছোট টুকরো ভেঙে
আর কাঁচা হলুদ খাও,
এরকম এক টুকরো।
বসালেও হয়ে যাবে।
হ্যাঁ, এক
মানে একটু
ওই তো
টুকরো
ঘরে না, একটু ঘরে অন্ধকার,
সরস্বতী পূজার সময় নিয়ে আসলেও সেটুকু লাগিয়ে
লাগে না তখন,
ঘরে একটু অন্ধকার
দিতে
সেটাই সেটাই তো
অন্ধকার অন্ধকার
একটা দুটো টবে বললে।
সরস্বতী পুজোর সময়।
নিজেদের জন্য এনাফ।
হ্যাঁ হয়ে যায়, সেটাই বললাম তো, এরকম এক টুকরো সেটাই লাগিয়ে এতগুলো হয়েছে।
সমর আমাদা হয়েছে আমার বাড়িতে প্রচুর।
এইগুলো তো মেডিসিন হয়ে যাবে গাছের জন্য।
আমার দাদা তো
কিন্তু
হ্যাঁ হ্যাঁ,
টেস্ট একটু অন্যরকম, তাই তো?
এটা হ্যাঁ আম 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 গন্ধ, কিন্তু আমি এটা জানি না যে ওটা পুরোটা তুলে ফেল দাঁড়া পুরোটা তুলে ফেলতে হয় কিনা।
হ্যাঁ, এটি শুকনো করে, এটি সিদ্ধ করে শুকনো করে আর গুঁড়ো করে রেখে দিবি গাছের জন্য, দারুণ।
আমি যখন পুরো তুলে ফেলেছি।
সেটাই স্প্রে করলে ওটাই
হ্যাঁ হ্যাঁ
এবার
হতো।
আবার
হ্যাঁ, এটা একদম
মানে
লাগিয়ে দিলে।
অরিজিনাল।
লাগিয়েছি, লাগিয়েওছি।
আবার আবার লাগিয়ে দিল।
হ্যাঁ, কিন্তু মানে ওটা রেখে দিলে আরো বড় হয় কিনা এটা আমি ঠিক জানি না।
চলুন আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই।
ওটা একটু।
আপনারা ভিডিও দেখলেন, ভালো লাগলো আশা করব।
এই ঝুম, ওটা কি গাছ রে ঝুম? ওইটা কি গাছ? ওই যে এটা।
এখানেই শেষ করি ভিডিও।
হ্যাঁ, ওটা কি খুলে ঝুম ওই।